Bangladesh-Myanmar সীমান্ত দিয়ে Yaba, crystal meth, ice, heroin, Bear সহ নানা ধরনের মাদক দেশে ঢুকছে প্রতিনিয়ত। তবে থেমে নেই সীমান্ত রক্ষীদের তৎপরতা। BGB র নিয়মিত অভিযানেই ধরা পড়ছে কোটি কোটি টাকার মাদকদ্রব্য। থরে থরে সাজানো বিপুল পরিমাণ মাদকদ্রব্য, যার মধ্যে উল্লেখযোগ্য প্রায় ২,৩৪,০০০ Yaba, ১৪০ কেজি আইস, ৬১,৪৯১ can Bear, ২২,১৫৫ বোতল বিদেশি মদ ও ২৬ কেজি Heroin, যা BGB র Cox's Bazar রিজিয়নের রামু ও বান্দরবন সেক্টরের আওতাধীন ব্যাটালিয়নসমূহ জব্দ করেছে প্রায় ১,৩২১ কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য। বুধবার দুপুরে Cox's Bazar ৩৪ BGB র প্রশিক্ষণ মাঠে আনুষ্ঠানিকভাবে এসব মাদকদ্রব্য ধ্বংস করা হয়।
মাদক বিরোধী সার্বজনীন প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে এই মরণ ব্যাধির বিরুদ্ধে আমাদের চলমান যুদ্ধ অব্যাহত রাখতে হবে।
রোহিঙ্গা ক্যাম্প সীমান্ত অঞ্চলগুলোর ভূপ্রকৃতি পাচারকারীদের সুযোগ করে দিচ্ছে বারবার। তবে সীমান্তে নজরদারি ও প্রযুক্তি ব্যবহার বাড়িয়ে তা ঠেকানোর চেষ্টা করছে BGB. মাদক প্রতিরোধে শুধু আইন প্রয়োগই নয়, বাড়ানো হচ্ছে জনসচেতনতাও।
আমরা যথেষ্ট ভালোভাবে খুব কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করে যাচ্ছি। আশা করি এই কার্যক্রম অব্যাহত থাকবে।
আমরা সবগুলো বাহিনী এখানে একযোগে আমাদের মধ্যে আন্তঃসমন্বয় রেখে আমরা একযোগে কাজ করে যাচ্ছি।
আমরা মাদককে কোনোভাবেই প্রশ্রয় দেব না। মাদকাসক্তদের পুনর্বাসন ও সামাজিক পুনঃস্থাপনে আমরা সক্রিয় ভূমিকা পালন করব।
পুলিশ কাজ করছে, নৌবাহিনী কাজ করছে, BGB কাজ করছে। এটার ফলশ্রুতিতে আজকে আমরা দেখছি। কিন্তু আসলে যেটা হবে আমাদের জন্য সবচেয়ে সুখকর বিষয় যে কোনো মাদকই আর ঢোকে না আমাদের দেশে।
মাদক একটি জাতীয় সমস্যা। সীমান্ত দিয়ে যাতে এই ভয়াবহতা ছড়িয়ে না পড়ে সে লক্ষ্যে BGB ও অন্যান্য বাহিনীর যৌথ তৎপরতা আরও জোরদার করার তাগিদ সংশ্লিষ্টদের। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.